হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশেষে Hamster kombat ইউজারকারীদের জন্য বড় একটি সুখবর, সেটি হচ্ছে 26শে সেপ্টেম্বর Hamster kombat listing করতে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আলোচনা করব আপনারা কিভাবে Hamster kombat থেকে টাকা উইথড্র করবেন এবং হচ্ছে কোন পয়েন্টগুলোর মাধ্যমে আপনারা টাকা নিতে পারবেন, সেটাই বলে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা Hamster kombat থেকে আপনাদের টাকাগুলো আপনারা উইথড্র করতে পারবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যখন Hamster kombat আসি, আসার পর এখানে হচ্ছে একবারে শেষে দেখতে পারতেছি ইয়ারডপ নামে একটি অপশন। এই ইয়ারডপ অপশনটির উপর জাস্ট ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারতেছেন ইয়ারডপ লিস্টিং ডেট সেপ্টেম্বর 26, অর্থাৎ 26শে সেপ্টেম্বর 2024-এ তারা অফিসিয়ালি লিস্টিং করবে, সেটা তারা তাদের এই যে ইয়ারডপ অপশনটিতে আসার পর তারা বলে দিয়েছে। এছাড়া হচ্ছে উপর দেখতে পারতেছেন ডে 26 ডে, অর্থাৎ আর মাত্র 26 দিন বাকি আছে লিস্টিং হতে। সো এখন কথা হচ্ছে আপনারা কোন পয়েন্টগুলোর মাধ্যমে আপনারা টাকা পাবেন এবং হচ্ছে আপনারা কিভাবে উইথড্র করবেন সেটা বলে দিচ্ছি আমি আপনাদেরকে বিস্তারিত। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমি বলে দিচ্ছি আপনারা কোন কোন পয়েন্টগুলোর মাধ্যমে টাকা পাবেন। সেটি হচ্ছে আপনাদেরকে এখানে আমি যখন পয়েন্টস এই অপশনটির উপর ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে প্যাসিভ ইনকাম। তো আপনারা দেখতে পারতেছেন এখানে প্যাসিভ ইনকাম বলতে বোঝানো হয়েছে পার আওয়ার যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলোর উপর ভিত্তি করে আপনারা টাকাটা পাবেন। এছাড়া হচ্ছে আর্ন টাস্ক, তো আপনারা যে টাস্কগুলো ফিল আপ করেছেন সেই টাস্কগুলোর মাধ্যমে আপনারা টাকা পাবেন। এছাড়া হচ্ছে আপনারা কতজন ফ্রেন্ডকে ইনভাইট করেছেন তার উপর ভিত্তিতে আপনারা টাকা পাবেন। এছাড়া হচ্ছে অ্যাচিভমেন্ট, তারপর হচ্ছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, এই ওইগুলোর মাধ্যমে আপনারা টাকা পাবেন। সবচেয়ে বেশি টাকা পাবেন আপনারা হচ্ছে কেআইস, অর্থাৎ আপনারা গেমগুলো খেলার পর যে কেআই নাম্বারগুলো বা যে পয়েন্টগুলো আর্ন করেছেন সেই পয়েন্টগুলোর উপর ভিত্তি করে আপনারা টাকা পাবেন। মূলত হচ্ছে আপনারা পার আওয়ার যে এই পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলোর উপর ভিত্তি করে সবচেয়ে বেশি টাকা পাবেন। এছাড়া হচ্ছে কেআইস, অর্থাৎ আপনারা গেমগুলোর মাধ্যমে যে পয়েন্টগুলো গেইন করেছেন সেই পয়েন্টগুলোর মাধ্যমে আপনারা বেশি টাকা ইনকাম করতে পারবেন। এখন হচ্ছে আপনারা কীভাবে উইথড্র করবেন বা কী মাধ্যমে আপনারা উইথড্র করতে পারবেন। তো উইথড্র করার জন্য আপনারা যখন উইথড্রল এই অপশনটির উপর ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এখানে OKX early brides নামে একটি ওয়ালেট রয়েছে। সো আপনারা দেখতে পারতেছেন এই ওয়ালেটের মাধ্যমে আপনারা টাকা পেয়ে থাকবেন। এখন কথা হচ্ছে OKX exchange এই অপশনটি কি আমাদের বাংলাদেশের জন্য এনেবেল আছে কি না? না, আমাদের বাংলাদেশে OKX exchange এই অপশনটি আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল না, তবে শীঘ্রই এটি অ্যাভেলেবেল হয়ে যাবে। আশা করি 26শে সেপ্টেম্বরের আগে এই অপশনটি আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে যাবে। তবে বাংলাদেশে যদি অ্যাভেলেবেল না হয় তাহলে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, কেননা Hamster kombat আমাদেরকে বায়াবেট, বাইন্যান্স, এছাড়া হচ্ছে বাংলাদেশের যে অফিসিয়াল সাইটগুলো রয়েছে সেই সাইটগুলোর মাধ্যমে আপনারা টাকাটা উইথড্র করতে পারবেন। সো আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা বেশি বেশি করে Hamster kombat গিয়ে মাইনিং করুন এবং হচ্ছে আপনারা বেশি বেশি করে পয়েন্ট গেইন করুন, তাহলে আপনারা বেশি টাকা ইনকাম করতে পারবেন।
তো গাইস, মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিও দেখে একটু উপকৃত হন তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হবেন, কেননা আমি টেলিগ্রাম চ্যানেলে যতগুলো মাইনিং সাইট রয়েছে সবগুলো সাইট আমি সরাসরি এখানে আপডেট করে থাকি, কিংবা আমি ওইখানে সবাইকে সবার আগে বলে দিই। সো আপনারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্স থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হবেন। জয়েন হওয়ার পর আপনারা সকল প্রকার আপডেট পেয়ে যাবেন ওই চ্যানেলটিতে।